কাকা কই উঠস?
উঠুন না নাম তাই এমনি আবার।
বিসমিল্লাহ।
খেলা তুই চাই উঠি খেলা এমন আর উড়ান।
বাপরে বাপ, পাথর রে। সৌদি আরবে এত বড় বড় পাথর। কি কাকা উঠতে পারতাছিস না? কি রে বিয়ারের কেন এই জায়গায়?
আইসে
তাহলে
ওই দিয়ে
সৌদি জাউরা পোলাপান উঠছে। ওই বিয়ার, এই দেখ বিয়ার কেন।
এটা বিয়ের না,
এটা বিয়ার না কাকা রে, ভিউ রে।
এটা কিন্তু কাটা।
ও সাবধান, এই যে কাটা গাছ। কাকা রে তুই এই জায়গায় কাকা? এই দেখ ওই যে মাছ ধরতেছে, ওই যে। উফ কত উপরে উঠছি বাবা। সৌদি আরবের প্রথম দিন, মাথা নষ্ট ভিউ। খুব সুন্দর একটা জায়গায় আসছি, এখানে মাছ ধরতে আসছি। প্রথমবারে জাল মারার পরে 5-7 কেজির মতো মাছ উঠছে এখানে। ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। কত যে উপরে উঠছি হিসাব ছাড়া, অনেক উপরে আছে, অনেক। তোর লিগে বেটা রাস্তা ভুলে গেছি না আমার।
এরে এরে
এদিক দিয়ে উঠি নামি বেটা, না এদিক দিয়ে উঠি নাই আমরা,
এন্দিস আমি আরে ওই তো পানি এন্দিস
আমি এদিক দিয়ে উঠি নাই বাবা।
আমি ঘাস দিয়ে তুমি উঠছি।
এদিকে উড়ন্ত মানে পাথরের সাপ, মানে কিছু বলার নাই। এখানে সাদা টাইপের সাপ আছে, ঠিক আছে? সাপটা দেখাইতে পারলাম না, চলে গেছে। নামুন কোন দিকে বাবা? নামার দিকে কোনো স্পেসই পাইতেছি না।
কি ভাই, নামু কোন দিক দিয়া? ওই তিরিক্কা ভাই, বাপরে বাপ। ও শালা ভাই, সৌদির পোলামেন কি করে এই জায়গায় আইসা? ওই তিরিকা, ওই ওই। হ্যাঁ, পানি খেতে গাড়িতে পানি আছে পিছনে, ওই যে গাড়ি।
দেখি কি খুলবো।